তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে নিয়ে আসছি একদম ভেন্ডির একটা ইউনিক রেসিপি। বন্ধুরা দেখো, দেখে তো আন্দাজ করতে পারছো হয়তো কতটা লোভনীয় হয়েছে এই রেসিপি। যে কোনো রুটি কিংবা পরোটা পুরি গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না বন্ধুরা। এতটা দুর্দান্ত হয়, লোভনীয় হয় বন্ধুরা খেতে। তো আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের কেমন লাগলো এটা দেখে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহ বেড়ে দেয় বন্ধুরা। তো এখানে আমি আজকের রেসিপিটা আমি এখানে শুরু করব বন্ধুরা। তো শুরু করলাম, দেখতে থাকো বন্ধুরা।
ঢেঁড়স বা ভেন্ডির রেসিপির জন্য এখানে আমি 400 ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো আমি সুন্দর করে ধুয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি বন্ধুরা। তো এখানে আমি ভেন্ডিগুলো সুন্দর করে কেটে নেব। এখানে আমি চাকু নিয়েছি, চাকুতে এখানে আমি পিছন অংশটা আর এখানে সামনের অংশটা আমি এভাবে ফেলে দিব। এটা ছোট সেজন্য আমি টুকরো করলাম না, আর বাকি আমি এভাবে 3 টুকরো করে কেটে নেব বন্ধুরা। তো এটাকে আমি 2 টুকরো করে দিব, তো এক সাইজ হয়ে যাবে। তো এভাবে আমি ভেন্ডিগুলো কেটে নিব। তো বন্ধুরা, এই ভেন্ডির রেসিপিটা মাত্র 10 মিনিটে হয়ে যাবে বন্ধুরা। তোমাদের হাতে যদি সময় থাকে 10 মিনিটে এই ভেন্ডির রেসিপিটা তৈরি করে নেবে। তো ভেন্ডিটা না শক্ত মনে হচ্ছে, তো আমি এটাকে বাদ দিয়ে দিব। তো এখানে আমি এইভাবে দেখো এক সাইজ করে আমি 3 টুকরো করে করে কেটে নিয়ে ভেন্ডিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ভেন্ডির রেসিপিটা যে কোনো রুটি কিংবা পরোটা পুরির সাথে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। তো ভেন্ডির রেসিপি তো অনেক রকমের আমি রেসিপি দেওয়া আছে, কিন্তু এই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের কাছে শেয়ার করে দেবে ভেন্ডির রেসিপিটা। দেখো আমার সবগুলো ভেন্ডি আমি সুন্দর করে কেটে নিয়েছি, একদম এক সাইজ করে। দেখো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এখন দেখতে থাকো বন্ধুরা। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর এইবার আমি ভেন্ডিগুলো ভেজে নেব।
বন্ধুরা, এখানে ভেন্ডিটা ভাজা হতে হতে আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। যেহেতু ভেন্ডি দো পেঁয়াজা, এখানে আমার পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজটা আমার দুই রকমের লাগবে। এখানে আমার পেঁয়াজের ফুলগুলো আমি বের করে নেব। এইভাবে আমি এখানে এইভাবে পেঁয়াজগুলো টুকরো করে নেব প্রথমে, আর একে একে আমি ফুলগুলো এইভাবে বের করে নেব। তো এখানে আমার দুই রকমের পেঁয়াজ লাগবে। তো সবগুলো পেঁয়াজের পাপড়িগুলো আমি এইভাবে বের করে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছি দেখো। তো এটাকে আমি সাইড করে নিব। ভেন্ডিটাকে আমি সুন্দর নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। তো আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে। আর যারা লাইক করনি এ অবধি এসেছো, একটা সুন্দর করে লাইক করে দাও। তো এখানে ভেন্ডিটা আমি ভেজে নেব। এখানে আমার ভেন্ডিটা ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব একটা পাত্রে। তো হালকা ভাজলেই হবে ভেন্ডিটাকে। এখন আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিব আমি, গরম হয়ে গেছে, দিয়ে দিব গোটা জিরে, আর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কুচো পেঁয়াজ। তো এখানে আমি দুই রকমের পেঁয়াজ ব্যবহার করব। এখানে কিছুটা আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর কিছুটা আমি পাপড়ি খুলে রেখেছি। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব। তো পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব প্রথম। একটা মশলা তৈরি করেছি, আদা, 4 কোয়া রসুন আর তোমার ওই একটা টমেটো, আর এখানে 4টে লঙ্কা দিয়েছি। আর এখন আমি আদা রসুন টা গন্ধ যাওয়ার জন্য কিছুক্ষণ আমি ভেজে নেব।
তো এখানে তোমরা চাইলে টমেটোটা একটু বড় সাইজ করে বা কুচনো দিতে পারো। আমি একটা টমেটো পেস্ট করে দিয়েছি, আর তোমার ওই একটা টমেটো একটু বড় বড় টুকরো করে রেখে দিয়েছি। তো এখানে মশলা বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিব, সামান্য জল, একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ জিরের গুঁড়ো। এখানে আমি হাফটা চামচ দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়েছি এখানে কালারের জন্য। এখানে আমি সবগুলো মশলা একটু কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিব আমি নুন, হলুদ, পরিমাণ মতো নুন, কালারের জন্য হলুদ। মশলার সাথে আমি সুন্দরভাবে কষিয়ে নিব বন্ধুরা। তো মিনিট পাঁচেক আমি সুন্দরভাবে কষিয়ে নিব। এটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো সাইডে তেল ছেড়ে গেছে, তো তখনই আমার বুঝতে হবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজের পাপড়িগুলো। তো দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়ি। তো তোমরা চাইলে পেঁয়াজের পাপড়িটাকে আগে ভেজেও নিতে পারো। আর এখানে আমি একটা টমেটো দিলাম কুচানো। তো যেহেতু পেঁয়াজ দো পেঁয়াজা সাথে একটু টমেটো বা পেঁয়াজ যদি থাকে দেখতে কিন্তু খুবই দারুণ লাগবে বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ। তো একটু সামান্য ভেজে নেব। আর এখন আমি দিয়ে দিব, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। তো একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু পেঁয়াজটা কাঁচা ছিল, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন আমি দেখো কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো দেখলেই তো বুঝতে পারছো এতটা সুন্দর হয়েছে কালার। তো এখন আমি দিয়ে দিব আমার ওই ভেজে রাখা ভেন্ডি। তো ভেন্ডির সাথে মশলাটা সুন্দর করে একটু 10 মিনিটের মতো আমি সুন্দর কষিয়ে নেব। তো কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। যে কোনো রুটি কিংবা পরোটা পুরির সাথে বা গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি থাকে আর কিছুই লাগবে না বললাম। তো এখানে আমি 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিব। তো ভেন্ডিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
জল দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। এখানে ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো কত সুন্দরভাবে আমার ভেন্ডিটা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে। আর এখানে আমার ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে, সাথে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে। খুবই দুর্দান্ত হয়েছে কিন্তু বন্ধুরা কালারটা। ক্যামেরা তো কেমন এসেছে জানি না, কিন্তু এমনিতে খুবই সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। তো ভেন্ডি দো পেঁয়াজা আমার একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব সবার শেষে সামান্য গরম মশলা। দেখো বন্ধুরা, রুটি পরোটা পুরির সাথে একদম দেখো জমে যাবে কিন্তু এই রেসিপি। হাতে 10 মিনিট থাকলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখো বন্ধুরা ভেন্ডির এই দো পেঁয়াজা রেসিপিটা। আমি হাফটা চামচ গরম মশলা, এই গরম মশলাটা দেওয়াতে আরও স্বাদটা দ্বিগুণ করে নেবে। তো দেখো হয়ে গেছে আমার ভেন্ডি দো পেঁয়াজা। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, আর অবশ্যই জানাবে কেমন হয়েছে বন্ধুরা, জানাতে কিন্তু একদম ভুলবে না। আর অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবে বন্ধুরা। তো আমার যত প্রিয় বন্ধু আছে আমি জানি আমাকে অনেক অনেক ভালোবাসে, আর আমার ভিডিওটা পুরো দেখবে, ফুল ওয়াচ করে কমেন্ট করে, আমি জানি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
আমার ভেন্ডি দো পেঁয়াজা হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা কেমন হয়েছে। দেখো এত সুস্বাদু হয়েছে, দেখে তো বুঝতে পারছো বন্ধুরা।
বন্ধুরা দেখো আমার ভেন্ডি দো পেঁয়াজা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।